India, katakan hmm. si jauh. Eh, Denmark, jauh katakan si jauh. Sri Lanka, katakan si jauh. E. Nepal, oh Nepal, katakan si jauh. E. Myanmar, Myanmar, katakan si jauh. E. Bangladesh, katakan si jauh.

আমি সময় খেলার ছেলে ওকে আমি পড়াই পড়াই বলতে মানে ও সবসময় এইভাবেই আমার সঙ্গে বলতে থাকে তো আমি বলতে থাকি তো আগামী দিনে ওখানে আমি চাই ওদের তো একজন ভালো মানুষের মতো মানুষ হতে পারে ও যা করে সবের মধ্যে ও খেলার ছলে সব পড়ে ও ঘুমাতে যায় তো মা এই সেপটা তো এ এরকম জিজ্ঞাসা করে মা এই যে সার্কেল শেপ এটা তো সার্কেল শেপ ক বাবা সার্কেল শেপ ওই এটাই ওই খেলতে খেলতে হ্যাঁ হ্যাঁ কৌতূহলী যা দেখে যে মা এটা কি ওটা কেন হলো এইভাবে বলতে থাকে তো যা যা যেটা সঠিক এটাই আমি বলি ওকে কি বলতে এখন আমরা ভাবিনি যে ও ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে এমন কিছু ভাবিনি দুজনে সবসময় ওকে নিয়ে যখন কথা বলি আমাদের ইচ্ছা ও যদি ভালো মানুষ হয় আমি এটার জন্য প্রিপারেশন নিচ্ছি তো আমি যখন পড়াশোনা করি আমারটা দেখে দেখে ও মানে শুনতে শুনতে আমার মানে বই দেখলো মা বই পড়ছে তো আমি বই মা আমাকেও দাও আমি বই পড়ে এইভাবে আমরা খেলার সঙ্গে সঙ্গেই মানে পড়াশোনা বলতে কিছু না তাকে মানে খেলা খেলা বলেই আমরা সবকিছু আগে গাইড করেছি বা মধ্যে স্পেশালি তার মা ঘরে পড়াশোনা করে জন্য এর নিচ্ছে। তো তার মার পড়াশোনা শুনে বা দেখে দেখে ছোটবেলা থেকে বারো মাস থেকে তার ওর মধ্যে কিছু একটা আলাদা কিছু একটা সিমটম আমরা একটু ক্যাচ করার ক্ষমতা বা একটু দেখলেই মানে কিছু একটা ইশারা করা যা থেকে আমরা বুঝতে পারলাম যে তার মধ্যে কিছু একটা হয়তো হয়তোবা আছে তো আমরা মানে ঘরের আলোচনা খুব মার্জিতভাবে হয় বা নিজেরার মধ্যে কথা বলার ধরন বা একটু ডিসিপ্লিনলি চড়া বা তার সামনে ওয়ার রিলেটেড বা শিক্ষা রিলেটেড কিছু আলোচনা হয় এইভাবেই তার ডেভেলপ দেখতে দেখতে এটা প্রথম আঠারো মাস বয়সে তার একটা অ্যাচিভমেন্ট হলো এই একাডেমিক লার্নিং যেটা আছে তার উপরে সে অনেক ডেভেলপড হলো অ্যাচিভমেন্ট এলো আপনারা আসলেন এবার সে স্পেশালি মাইথোলজির ওপরে অনেকটা নলেজ এক্সাম্পল সে পঞ্চপাণ্ডব পঞ্চতথ্য তারপর রামায়ণের কিছু কোয়েশ্চেন যেটা আছে ওই ওরা কয় ভাই ছিলেন কি কী করতে দশরথ কুতাকা রাজা ছিলেন এগুলো সব বিষয়ে বলতে শুরু করে তো এটার পিছনে মেন ইয়ে হচ্ছে আমরা এই ছোটো ছোটো চটি বই এনেছি এবং আমরা নিজেরার মধ্যে এটা পড়াশোনা করি রামায়ণ গীতা মহাভারতা নিয়ে যতটুকু সম্ভব আমরা আলোচনা করি আলোচনার মাধ্যমেই তার ডেভেলপড হয়ে গেছে তো এটা দেখে আমরা ভিডিও প্রডিউস করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমরা এটা মেইলে পাঠাই নভেম্বরের ফার্স্ট উইক নভেম্বরের 19 তারিখ ওরা সেকেন্ড টাইম ওকে এই ওয়াল কিংস টপ র‍্যাংকিং এ 2025 এ সার্টিফিফাই করে এবং আমাকে মেল কমিউনিকেশন করে তারপর বাই পোস্ট ওরা পাঠিয়ে দে ওর মেডেল সার্টিফিকেট আই বুক এগুলো পাঠিয়ে দেয় পরিকল্পনা প্রথমত হলো তো একটা নলেজ গ্যাদার করতে হবে নলেজ দিতে হবে এবং প্রপার ওয়েতে নলেজ দিতে হবে কোনো ধরনের নেগেটিভিটি যাতে না থাকে চারিত্রিক ভাবে ওকে মানুষ মানাতে হবে এটাই আমার পরিকল্পনা আর কি যা বাকি সব আপনার আছে ওর প্ল্যাটফর্ম সে নিজেই ক্যাপচার করবে ওকে নলেজ দিতে চাই আমি মানুষের মতো যাতে তৈরি হতে পারে বাস বয়স তো এখন জাস্ট দুই বছর দুই মাস প্রথম কত মাসে আঠারো মাস বয়সে তখন সে আই তৎকালীন সময়ে সে মোটামুটি আঠারোটা আপনার এই ফলের নাম ইংলিশ টু বেঙ্গলি বলতে পারে ওর বডি পার্টস ইংলিশ টু বেঙ্গলি বলতে পারে তারপর অ্যানিমেলস হ্যাঁ অ্যানিম্যালসের নাম বলতে পারতো লাগবগ কুড়ি পঁচিশটার মতো বলতে পারতো তারপর ইন্ডিয়ান ম্যাপ সে সলিউশন করতে পারে মোটামুটি দুই মিনিটের মধ্যে ইন্ডিয়ান ম্যাপ বলতে পারে তারপর এখন আবার আরেকটা জিনিস ডেভেলপ আছে আবার এই উনত্রিশটা স্টেটের নাম এবং ক্যাপিটাল একসঙ্গে অনর্গ বলতে পারে এ ফর অর্জুন বিফর বলরাম এই ধরনের শ্রীপর চাণক্য এগুলো সব বলতে পারে অনর্গ বলতে পারে শুধু ওর সঙ্গে দুই মিনিট মেসলেই সে অনর্গল তার পড়াশোনা নিয়ে কথা বলতে শুরু করে